শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনার ভয় নাই। বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ। বাঁশখালী উপজেলা ছাত্র
দেশবাসীকে আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ডাক দিয়েছিলেন ঢাকাবাসীকে ঢাকা লকডাউনের জন্য। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, সারা দেশের 18 কোটি মানুষই এই লকডাউনকে সফল করেছে। সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু এক একাকার।
শেখ হাসিনা থাকতে তো এত অন্যায় অবিচার হয় নাই। এখন প্রত্যেকটা ঘরে ঘরে, সমাজে, হাটে ঘাটে মাঠে সবখানে এত অত্যাচার। আমরা এই স্বৈরাচারের হাত থেকে বাঁচতে চাই। প্লিজ দেশবাসী, যে যেখানে আছেন, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি।
আওয়ামী লীগের লোক তো এই দেশে আছে, সবার ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ আপনারা এমনিতেই তো 30% লোক আওয়ামী লীগ করে। এইটা যদি, এই বাস্তবতা যদি বিএনপি আর জামাত না বুঝে, তাহলে ওদের পাছার হাড্ডি আবার ভাঙবে, এটা বলে দিলাম আমি। যা শুনেন কিছু, ওদের হাড্ডি ভাঙা উচিত আসলে, ওদের যে কার্যকলাপ, তাদের ওদের আবার আবার ভাঙা উচিত। আর বিএনপি আর জামাতের যে কার্যকলাপ, মানুষ বিরক্ত হয়ে গেছে এক বছরের মধ্যে। তাদের আচরণ হয়েছে রাস্তার নেড়ি কুত্তার মতন একেবারে। এই বিএনপি আর জামাতের হাড় নিয়ে যেরকম কামড়া কামড়ি করে, ঠিক সেভাবে কামড়া কামড়ি শুরু করছে তারা।
Yunus is a fair man. Yunus তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে, এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
Nobel laureate.
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে। He is not a fair man. প্রশ্নের উত্তর দেয় না, খালি হাসি দেয়, gives a smile. কঠিন প্রশ্ন করেন, উত্তর দেবে না। উত্তর দিলেও বলবে, এইটা তো আমি বুঝি নাই, তো আপনি আসছেন কেন, চলে যান। যত বাইরে গেছে সব এনজিওর জন্য গেছে, মিথ্যা কথা বলে। আর ওনার একটা স্পিনার আছে, ওই যে কি শফিকুল না কি নাম, মিথ্যুক of the highest order, say spin করে।